একুশের ভোটে নন্দীগ্রাম থেকে হেরেছেন মমতা, আর জিতেছেন শুভেন্দু। ঠিক সেই মডেলেই প্রাক্তন হবে মমতা, বললেন শুভেন্দু অধিকারী। বিরোধী দলনেতার আরো দাবি যে নন্দীগ্রামের পথেই হাঁটবে বাংলা।
একটা সময় মায়াবতী গোখলে বলতেন, what Bengal thinks today, rest of the India thinks tomorrow. তৎকালীন স্বাধীনতা আন্দোলনের নেতা সিআর দাস, চিত্তরঞ্জন দাস বলতেন, what Midnapore thinks today, rest of the Bengal thinks tomorrow.
পূর্ব মেদিনীপুরের নন্দীগ্রাম অবিভক্ত মেদিনীপুরের অংশ। একুশের বিধানসভা ভোটে নন্দীগ্রামে তৃণমূলের মুখ পড়ে। শুভেন্দু অধিকারীর কাছে হারেন মমতা বন্দ্যোপাধ্যায়। বিরোধী দলনেতার দাবি, নন্দীগ্রামের দেখানো পথেই হাঁটবে বাংলা।
21শে মেদিনীপুরের নন্দীগ্রাম যা করেছে, 26শে পশ্চিম বাংলা তাই করবে, তাই করতে হবে। আপনারা ঐক্যবদ্ধ হন।
রাজ্যের নারী নিরাপত্তা নিয়ে বারবার প্রশ্ন উঠেছে। এর প্রতিবাদে কন্যা সুরক্ষা যাত্রা করছেন শুভেন্দু অধিকারী। রাজ্য সরকারের বিরুদ্ধে সুর চড়াচ্ছেন, বদলের ডাক দিচ্ছেন।
মমতা ব্যানার্জিকে প্রাক্তন করতে হবে। হ্যাঁ, মেদিনীপুর পারবে। প্রশাসনিকভাবে আমরা বিভক্ত, ঝাড়গ্রাম পশ্চিম পূর্ব, কিন্তু মানসিকতায় লড়াইতে আমরা এক মেদিনীপুরের লোক। এই মেদিনীপুরকে আপনি ছোট করতে পারবেন না। এই হিন্দু বিরোধী খালার সরকারকে আমাদেরকে সরাতে হবে। ঐক্যবদ্ধ হিন্দু সমাজ এবং সমস্ত মানুষকে একসঙ্গে নিয়ে দেখবেন। এই কারণে আজকে কেষ্টকে দেখে মনোজিৎ মিশ্ররা উৎসাহিত, জাবেদ খানরা, জয়েব খানরা উৎসাহিত হয়ে কসবাতে এই কাণ্ড ঘটিয়ে।
একুশের ভোটে জিতে ধরাকে সরা মনে করছে তৃণমূল, ভাবছে এভাবেই চলবে। সময় কিন্তু বদলায়, এটা কি জানেন মমতা বন্দ্যোপাধ্যায়? সময় কিন্তু অন্যরকম ডাক দিচ্ছে। মেয়েদের সম্মান বিসর্জন দিয়ে কোনো মেয়েকেই চায় না বাংলা, সে মেয়ে নিজের হোক বা পরের। খড়গপুর থেকে বিট্টু রায়চৌধুরীর রিপোর্ট, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।